হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। আজকের recipe কিন্তু দোকানের মতন মচমচে নিমকি কিভাবে তোমরা বাড়িতে বানাবে, চলো ঝটপট রেসিপিটা দেখে নাও। এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা ময়দা, স্বাদ মতন নুন নিয়ে নিচ্ছি, আর একটু নিচ্ছি কালো জিরে। এই নিমকির মধ্যে কিন্তু তোমরা চেষ্টা করবে কালো জিরেটা দেওয়ার, কালো জিরে দিলেই কিন্তু তবেই স্বাদটা দ্বিগুণ হবে। তারপরে সামান্য একটু জোয়ান হাতে ডলে দিয়ে দিলাম। তারপরে দিলাম একটু সাদা তেল। এবার কিন্তু এটাকে ভালো করে ময়েম দিতে হবে। দেখতেই পাচ্ছ এরকম কিন্তু আটাগুলো পুরো দলা পেকে যাবে, ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু ময়ান দিতে হবে। তারপরে একটু একটু জল নিয়ে কিন্তু এটা ভালো করে আমি মেখে নেব। দেখতেই পাচ্ছ আমার মাখাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এটা না খুব নরম হয়েছে, না কিন্তু খুব শক্ত হয়েছে। আমি কিন্তু এটা মিডিয়ামভাবে মেখেছি। এবার এটা কিন্তু আমি পুরো একদম বড় করে বেলে নেব। যতটা বড় করা যায় ততটা বড় করে কিন্তু বেলে নেব। দেখতেই পাচ্ছ আমি কীরকম বড় করে বেলছি। এবার একটা ছুরির সাহায্যে কিন্তু আমি এরকম করে কেটে কেটে নিচ্ছি। এটা কিন্তু পিৎজা কাটার দিয়ে কিন্তু খুবই ভালো হয়। ছুরি দিয়ে কাটছি সেই জন্য কিন্তু ময়দাগুলো মানে মাখাটা কিন্তু এরকম সরে সরে যাচ্ছে। তোমরা যদি পিৎজা কাটার দিয়ে কাটো তাহলে কিন্তু খুবই ভালো হয়। তারপরে তেলটাকে কিন্তু হালকা গরম করে নিয়ে আমি একটু একটু করে নিমকিগুলোকে ভেজে নিচ্ছি। নিমকিগুলো কিন্তু খুব লাল লাল করা যাবে না, হালকা বাদামি রং হওয়া মানে এরকম কালার পর্যন্ত কিন্তু ভেজে তুলে নিতে হবে। বেশি লাল লাল হলে কিন্তু পুড়ে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, দোকানের মতন কিন্তু স্বাদ একদমই আসবে না। এই নিমকিটা কিন্তু মিডিয়াম টু লোতে ভাজতে হবে, একদম আস্তে আস্তে ভাজতে হবে আর কন্টিনিউ কিন্তু খুন্তি নাড়াতে হবে, নাহলে কিন্তু একটা কালার বেশি হয়ে যাবে, একটা কালার কম হয়ে যাবে, এরকম হয়ে যাবে, দোকানের মতন কিন্তু একদমই হবে না। দেখতেই পাচ্ছ হালকা বাদামি রং হওয়া পর্যন্ত কিন্তু আমি এগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি। যেগুলো আগে ভাজা হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু আমি আগে তুলে নিচ্ছি, নাহলে কিন্তু ওইগুলো পুড়ে যাবে আর পরের ভাজাগুলো কিন্তু ভালো হবে, সেই জন্য কিন্তু ভালো ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। এই যে কিন্তু আমার নিমকি রেডি হয়ে গেছে। দোকানের থেকে কিনে খাওয়ার থেকে আমি মনে করি বাড়িতে খাওয়া অনেক ভালো, বাড়িতে হেলদিও হয় আর টেস্টিও হয়। তোমরা এই রেসিপিটা দেখে কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানাবে আর আমাকে জানাবে কিন্তু তোমাদের কেমন লেগেছে। আর এরকম আরও ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে হবে, যাতে যখন যখন আমি ভিডিও ছাড়ি সবার প্রথমে কিন্তু তোমাদের কাছে পৌঁছায়। এই যে দেখতে পাচ্ছ কিন্তু আমি কিভাবে নিমকিগুলোকে ভেঙে ভেঙে দেখাচ্ছি, দারুণ হয়েছে কিন্তু।